বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং সবল আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনি দোয়া অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। মেয়েকে ডিম পরোটা বানাবো। মেয়ে বলতেছে, আম্মু আমি ডিম পরোটা খাবো, আমাকে ডিম পরোটা বানিয়ে দাও। তারপরে আমি কী করলাম, ডিম পরোটা বানানোর জন্য সব কিছু প্রস্তুত করলাম। দেখি কি ফ্রিজে শুধু একটা ডিম ছিল, তা হাঁসের ডিম। আমাকে সমস্যা নেই, হাঁসের ডিম দিয়ে মেয়েকে আজকে ডিম পরোটা বানিয়ে দিব। মেয়ে বলতেছে, আম্মু আমি টিফিনে নিয়ে যাব। তারপর আমি কি করব, টিফিনে নিয়ে যাব, মানে আমার ডিম পরোটার মধ্যে না পেঁয়াজটা বেশি হয়ে গেছিলো এই কারণে। কিন্তু মানে মেয়ে বলতো কি, আম্মু তোমার দেখতে খারাপ হইলে কী হবো, তোমার ডিম পরোটা না খেতে অনেক মজা হয়েছে। আমি কই তাই নি? কয় হ্যাঁ। এই রুটি নিয়ে আজকে একটা কথা বলতেছি। আর আমাদের যাদের বুদ্ধি থাকে, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না, নিজের বুদ্ধিতে পাগলও ভালো। আমি আজকে এই রুটিটা বানানো সম্পর্কে একটা কথা বলতে, ছোট্ট করে একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চাই। যখন আমার বিয়ে হয়েছে তখন তো আমি একটা স্টুডেন্ট ছিলাম, ক্লাস নাইনে পড়ি। তখন আমি মনে করি স্টুডেন্টরা যা থাকে তখন তো তারা কাজ টাজ করে না, মানে রান্না বাড়া কাজ তো অথচ আমি কিছুই জানি না। গ্রামের মেয়ে হইলে কেউ আমি রান্না বাড়া ওই ধারে কাছেও যাই না। আর বাড়ির সব থেকে ছিলাম ছোটো। তখন আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার এক সপ্তাহ পরে না আমি রান্না করতে গেছি, কিন্তু রান্না করতে পারলাম আমি অনেক হাত পড়ছি, অনেক হাত পড়ছি। রুটি বানাইতে দিলে রুটি বানাই বাংলাদেশে মানচিত্র হয়ে গেত, মানে রুটি পাতলা হয়ে গেত, বলতে পারতাম না, মানে গোল হইতো না, বা শক্ত হয়ে গেত, বিভিন্ন সমস্যা হইতো। মানে এটা না না আমার শ্বশুর শাশুড়ি না কখনো কিছু বলতো না। আর বলতো বলতে কি বইলা দিত না, এটা এভাবে না ওভাবে করে, এটাও বলতো না। কিন্তু তারপরে ও যে মনে করেন কি শিখলাম, বুদ্ধি থাকলে অবশ্যই শেখা যায়। তখন বুদ্ধি করে না আমার শাশুড়ি যে যখন রুটি বানায় আমি ওভাবে ফলো করলাম, দেখি আম্মু কীভাবে রুটি বানায়। এই এই যে আস্তে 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 এই যে আজকে শিখলাম। আর এই যে শিখলাম দেখে আজকে আমার অনেক কাজে লেগে গেল। এখন আমার রুটিগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। কিন্তু আমি বলবো না, কিন্তু আপনারা অবশ্যই আমার মানে ভিডিওতে দেখবেন আমার রুটিগুলো খুব সুন্দর হয়। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের কিছু অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার নিবেন। আর আমরা ভিডিও দেই, ভিডিও করি কিন্তু আপনারা না অনেক কমেন্ট করেন, লাইকের সংখ্যা অনেক বেশি, কিন্তু প্লিজ আমার আমার না যার ভিডিও আসুক একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনার একটা লাইকের কারণে আমার ভিডিওটা অন্যের কাছে যেতে অনেক পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার লাইকটা আমার জন্য অনেক মহা কিছু মূল্যবান একটা জিনিস। আমার ভিডিও না যার ভিডিও দেখেন প্লিজ একটু লাইক দিয়ে দেখবেন।
আর যদি আমার ভিডিওতে কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। তখন আমি রুটি ভেজে নিলাম। ভেজানোর পরে কিন্তু রুটিটা না আমি যখন ডিমটা দিয়েছি না, কেমন ওই যে পেঁয়াজটা বেশি হয়ে গেছে, এই কারণে ডিমটা সুন্দর হইতাছে না, মানে পরোটাটা সুন্দর হইতাছে না, মানে ভাজাটা। তারপরে যেভাবে হোক ভেজে দিয়েছি। ভেজে দেওয়ার পর মেয়ে বললাম, আম্মু অনেক মজা হয়েছে তোমার রুটি বানানোটা। এখান মেয়ের মজা মানে আমার মজা, আমার মেয়ে যা বলবো তাই। কিন্তু সবসময় না মেয়ের ইচ্ছাটা আমি পূর্ণ করতে পারি, কিছু কিছু ইচ্ছা অপূর্ণ রেখে যায়। মানে ওই যেহেতু ওরা আমি এমনভাবে বলি, ওই যেহেতু চাইলে জিনিসটা পায়, আমি ওভাবে না, ওই জিনিসটা আমি দুই দিন তিন দিন পর দেওয়ার চেষ্টা করি। ওই বললো হঠাৎ করে আমি সাথে সাথে ওইটা দিলাম না, ওইটা দেই না, ওইটা দেই কেন না, ওই কোপকে আমি তো বললি আম্মু এটা দে, কিন্তু আমি না চেষ্টা করি পরে দিতে। এই কারণে সাথে সাথে ওই জিনিসটা আমি দেওয়ার ট্রাই করিনি। কিছু মানে সব কিছুদিন চাইলেই পাওয়া যাবে এমন কোনো কথা না, কষ্ট করতে হইব, কষ্ট করে একটা জিনিস পাওয়া যায়। এভাবে আমি সবসময় জানি না আমি আমার মেয়েকে মানুষের মতন মানুষ করতে পারবো না, আপনারা দোয়া করেন আমি যেন আমার বাচ্চাকে আমি মানুষের মতন মানুষ করতে পারি। অবশেষে সব রুটিগুলো বানানো হয়ে গেল। এই যে দেখেন আমাদের মা মেয়ের রুটি, মা মেয়েদের জন্য বানিয়েছি। তো প্রতিদিন এগুলো বানাইতে না কেমন ভেজাল লাগে, এই কারণে আমি একটু বেশি করে বানাই। মানে মানে মা মেয়ের চারটা ভাজার পরে এসে বেশিগুলো আমি ফ্রোজেন করে রেখে দিই। তারপরে সেদিনকে আমি অনেকগুলো চিংড়ি মাছ এনেছিলাম। চিংড়ি মাছগুলা আমি মনে করেন জোয়ান থেকে আমি বুড়ো হয়ে গেছি, মানে বৈশা বাঁচতে বাঁচতে মনে করেন আমি দেখি কি আমি দাঁড়াইতে পারি না, আমার কোমর ব্যথা করে, মানে সোজা হয়ে দাঁড়াইতে পারি না। এ করলাম আমি মানে জোন থেকে আমি বুড়ো হয়ে গেছি। তারপরে অবশেষে কি এগুলো সব পরিষ্কার করে নিলাম। আর অনেকেই দেখবেন কি ওই যে আমার যে ইয়ে না, আমি চিংড়ি মাছগুলো বাটি, চিংড়ি মাছ না, চিংড়ি মাছের মাথাটা ও যে পিছনের অংশটা ওটা কিন্তু বাঁচে, ওটা আমরা বলি ঝোগা। ওটা বাইটে আমি মনে করি আর ওই ঝোগাটা যদি আমি রান্না করি না মাছের সাথে, তাই না ঘন হয়ে যায়, এই কারণে আমরা ওটা বাইটে মনে করে রাখি। মানে অনেকে জানি না কে কীভাবে ই রাখেন, কিন্তু আমরা এভাবে বাইটে মানে এই করে রাখি। কিন্তু আমার মা এভাবে দেখছি তো, এই কারণে আমি এটা ট্রাই করলাম। তারপর অনেকগুলা ডিম আনতাম, ডিমগুলো তো মনে করেন জানি ফ্রিজে থাকবো অন্য অন্য জিনিসের সাথে না, ডিমগুলো ই হয়ে যাবে, এই কারণে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি এগুলা সুন্দর করে ঝরিয়ে তারপরে আমি ফ্রিজে রাখবো। এভাবে রাখলে কি এটার জন্য একটা এটাকে এটার সাথে কিন্তু অনেক নোংরা জিনিস পায়খানাও আইসা পড়ে ডিমের সাথে, ওগুলা কি ফ্রিজে থাকা অন্য অন্য জিনিসগুলো কি মানে অন্য মানে এই এটার ভাইরাসটা ওগুলোর ভিতরে ছড়াই যায়। আর ও যে বললাম আপনার ঝোগার কথা, এই যে দেখছেন আমি ঝোগাগুলি বাইটে নিচ্ছি, আপনারা ট্রাই করতে পারেন, অনেকে ট্রাই করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে, অনেকের কাছে নাও ভালো লাগে। কিন্তু একটু মিহিন করে বাটবেন দেখবেন ভালো। বড় চিংড়িটা না, কিন্তু ছোটো চিংড়িটা নেবেন, তাহলে ঝোগাটা বাটতে আপনাদের সুবিধা হইব। আর বড় চিংড়িগুলো তো ওগুলা কিন্তু মোটা, ওগুলা কিন্তু বাটা হয় না। আর এক দেখছেন বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয়। আমি এখানে কি পাঁচশো চারশো টাকার মাছ আনছি, চারশো টাকার মাছ কিন্তু আমার হয়ে যাবে।
ছয় দিন। বুদ্ধি থাকলে ঘর জামাই থাকে না। আর হাতে দেখছেন আমার পরিমাপটা কি সুন্দর হয়েছে না? অবশ্যই আপনারা কমেন্টে বলবেন কিন্তু। দেখছেন আমার হাতের মাপ, মানে আমি ভাগা দিতাছি এরকমভাবে ভাগার মতো, নাকি বাজারে আঙ্কেলটা ভাগা বলে, ভাগার মতন দিতেছে। সবটার মধ্যে অল্প অল্প করে ওই যে ঝোঁকা বাটাটা দিয়েছি। আমি এই মাছটা আমি তিন রকমভাবেই করছি, একটা ভর্তা খাবো, একটা মানে শাকের সাথে খাবো, শাক ভাজির সাথে, যে কোনো আরেকটা মানে ওই যে চিংড়ি মাছ লাউ দা অনেকে রান্না করে ওভাবেই খাবো। আর এই আমি বুদ্ধির কথা বারবার বলতাছি যে এই যে দেখেন আমাদের ফ্রিজে না বক্স রাখলে না অল্পতে কিন্তু ফ্রিজটা আমাদের ই হয়ে যায়, মানে জায়গা অনেকখানি নিয়ে নিয়ে যায়। এই কারণে বলতাছি কি আপনারা কি করবেন, আমি একটার ভিতরে কিন্তু সবগুলো মাছ রাখছি, এটার মধ্যে আমার ও কমপক্ষে হলে দুইটা বক্সের দরকার, দুইটা না হলে তিনটা বক্সের দরকার হতো। আমার ছয় ভাগ মাছ এখানে ছয় ভাগ ভাগের নিয়ে আমি কি করবো, একটা বক্সের মধ্যে আমি সবটা ও যে লেবেলে ওইখানে কিন্তু আমি চিপস খানা চিপসের এই প্যাকগুলো ওটা আমি দিছি, ওটার উপরে আবার দুই ভাগ বসে, তার উপরে আবার তিন ভাগ বসেছি, এভাবে দিয়ে দিয়ে আমি পুরা বক্সটা ভরে আমি ফ্রিজে রেখেছি। কি দেখছেন, বুদ্ধি থাকলে ঘর জামাই থাকতে হয় না। এই যেভাবে রেখে দিছি। আর যখন আমি আমার নেওয়ার ইচ্ছা বক্সটা বাইর করে একটা টান দিলেই না উঠে যায়। অনেকে বলবেন না একটার সাথে আরেকটা না, একটার সাথে আরেকটা লাগে না, এভাবে আপনারা ট্রাই করতে পারেন। তারপরে অবশেষে কি অনেক ক্ষুধা লেগে গেছে, আপনাদের সাথে তো অনেক বগর বগর করতে আসি, বগর বগর করতে করতে দেখি আমার ক্ষুধা লেগে গেল, আর কাজ করতে করতে ক্ষুধা লেগে গেল। এই কী করলাম, এই যে চকলেট খেলাম আজকে, আমি ছোটো বাবু হয়ে গেছে আমার মেয়ের মতন চকলেট খেলাম। কিন্তু আজকে আমার হাজব্যান্ডের যদি দেখে আমার হাজব্যান্ডটা খুব খুব আমার বউ চকলেট খাইছি, মানে কি ওই যখন চকলেট পাঠায় না বলে একটা চকলেট খা, আমার না চকলেটের প্রতি অতটা একটা নেশা নেই। ওই যখন জার্মান থেকে চকলেট, ওই চকলেটগুলো বেশি মজা, আর ওই ওই চকলেটগুলো আমি তখন খাইতাম। আর ইতালি থেকে এই চকলেটগুলো হয় না, এই চকলেটগুলো তেমন একটা আমি খাই না, তো মেয়ের অনেক পছন্দ, এই কারণে তখন কি করবো, হ্যাঁ দুইটা চকলেট খাইলাম, আজকে দেখবো আমি চকলেট খাইতাছি, মেয়ে বলবে এই তুমি বাসায় চকলেট খাও, এই কারণে। এই তারপরে এই কমলাটা খাইলাম, কিন্তু কমলাটা না আমি পুরোটাই শেষ করতে পারিনি, অর্ধেক খেয়ে রেখে দিয়েছি, আর চকলেট দুটা খাইছি, মানে তখন ভাল লাগলো খাইতে, মানে এই হয়েছে। তারপরে খাওয়া শেষে আমি সব কাজগুলা গুছিয়ে নিলাম, গুছানোর পরে আর এই দেখেন এই যে এভাবে না ঘর পুছলে, এই যে আমি যে মাছ কাটছি, মাছি আমার ঘরে প্রচুর অনেক মাছি হয়, জানি না কী কারণে মাছি হয়। এই কারণে আমি কি করি, একটু লবণ লবণ দেয় না আমরা লবণটা দিয়ে আর একটু গুঁড়ো সাবান দিয়ে ওটার সাথে মিক্স করে আমি মানে মাছ যে জায়গায় কাটছি অথবা পুরো ঘরটা আমি ক্লিন করে নিব, এই কারণে না মাছি আসে না, আর পিঁপড়া জিনিসটা আসে না আমার ঘরে। আমি এইটা না অনেকভাবে অনেকভাবে ফলো করছি, আমি অনেক কিছুর সাথে না লবণটা মিক্স করে আমি কিছু।